এত করে বারণ করেছি, মেয়ে শোনেনি।
শ্বশুরবাড়িতে গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। বাড়ির মেয়েকে খুন করা হয়েছে অভিযোগ মৃতের বাপের বাড়ির লোকজনদের। রবিবার সকালে কালনা থানার অন্তর্গত তালবোনা এলাকার এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম অনুসূয়া মান্না। তার বাড়ি কালনা থানার শিয়ালডাঙ্গা এলাকায়। তালবোনা এলাকার এক যুবকের সাথে বছরখানেক আগে তার বিয়ে হয়। বিয়ের পর থেকেই নানানভাবে অশান্তি চলত। নিয়মিত গৃহবধূকে মারধর করা হতো বলে অভিযোগ। রবিবার সকালে ঘরে পর্দার রডে ওড়না দিয়ে ফাঁস দেওয়ার ঝুলন্ত দেহ উদ্ধার হয় অনুসূয়ার। মৃতের মামা কালনা হাসপাতালে এসে তিনি সংবাদ মাধ্যমকে জানান, কোনোভাবেই পর্দার রডে সে ফাঁস দিতে পারে না, তাকে শ্বাসরোধ করে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন তারা। যদিও এ প্রসঙ্গে মৃতের শ্বশুরবাড়ির লোকজনদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আগামীকাল মৃতদেহ কালনা হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, SN Bangla.
আপনার কি সন্দেহ হচ্ছে?
দিদি, আমি তো এখন ঠিক বলতে, সকালবেলা শুনলাম ওর মা ফোন করলো, বললো মা একবার তুমি যাও তোদের বাড়ি। আমি বলছি, কেন? আমাদের বাড়িতে কোথায় বাড়ি? অনেক দূরে। ফোন করে বললো মা যাও তুমি। কেন? বলছে দেখো আমার মেয়ে ঝগড়া করেছে, করে ঘরে খিল দিয়ে দিয়েছে, দেখো না মা। আমি সঙ্গে সঙ্গে একটা কাপড় পরলাম যাবো বলে। তারপরেই ফোনে ফোনে এলো যে ওকে হসপিটাল নিয়ে গেছে, দিয়ে গলায় দড়ি দিয়েছে। এইটুকু।
কি সন্দেহ করছেন?
সন্দেহ কি করবো মা, আমি তো কিছু সন্দেহ বুঝতেই পারছি না। গলায় দিয়েছে, ওদের বাড়ির লোককে তো স্নান করা দরকার। বাড়ির লোক ফোন করছে আমার মেয়েকে যে তোমার মেয়ে খিল দিয়েছে, এসে দরজা খুলবে এসো তোমরা। তাদের বাড়িতে স্নান নেই না, মেরে দেওয়াটা বলতে।
কি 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 সন্দেহ হচ্ছে মৃত্যুটাকে? আপনার ভাগ্নির মৃত্যুটা কিভাবে হয়েছে?
মেরে দেওয়া হয়েছে। ও জায়গায়, ও যে জায়গায় দড়ি আমি গিয়ে দেখেছি ওদের ঘরে, সেই জায়গায় ওটাও মরতে পারে না।
হুম।
আমি আরও একজন এরকম ব্যক্তিকে নিয়ে গেছি, সে পাখায় দিয়ে মরেছে, সেগুলোর মরা আলাদা। আর এ মরা ওই খাটের মরা আর ওই স্টিল পাইপে দড়িতে ঝুলে অনেক তফাৎ।
গিয়ে কি দেখলেন?
গিয়ে দেখছি স্টিল পাইপে উন্না জড়ানো আছে, আর মেয়েকে বলছে হসপিটাল, পর্দা টাঙানো স্টিল পাইপ।
কিসের কিসের স্টিল পাইপ? আচ্ছা।
ওই স্টিল পাইপে একটা পাখি বসলে ওটা ডুবরে যায়, একটা মানুষ ঝুলে মরে গেল খাটের ওপর। জানলার স্টিল পাইপ আর খাটের খাট একই হাইট। ওদের ছেলেটাই মেরে ফেলেছে।
আর ছেলেটা?
কারণ আমি বাড়িতে যখন গেলাম আমাকে বলছে প্রতিদিন অশান্তি কত সহ্য করবো, তো বাড়ির লোক আমাকে বলছে, বলছে গেট ভেঙেছি, গেট ভাঙাই নেই, গেট দেখছি যেমনকার লক সব তেমনই লক আছে।
আচ্ছা, তো কে মেরে ফেলেছে সন্দেহ করছেন?
ওদের বাড়ির ছেলেটাই আগে মেরেছে, ফেলে দিয়েছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি কেসের মাধ্যমে চলে যাব।
কারণ ও মানুষের সাথে কথায় পেরে ওঠা যাবে না, কেসের মাধ্যমে যেটা হবে সেটাতেই আমরা সাপোর্ট হয়ে যাবো।
আপনার নাম? আপনার নাম?
বিজন মণ্ডল।
হয়েছে আপনার ওই সকাল 7টা।
হ্যাঁ, কি হয়েছে?
গলায় ওরাই টাঙিয়ে দিয়েছে, অশান্তি, খুব মারধর করতো প্রায়, কিন্তু মেয়েটা ঠান্ডা, বলতে পারে না।
কারা মারধর করতো?
ওই জামাইটার বাড়ির লোকেরাই, ঠিক আছে, মারধর করতো, কিন্তু মেয়েটা ঠান্ডা, আমাদের ঘরেও বলে না যে মামার বাড়ি যাই, চুপচাপ যাবে, হ্যাঁ, আর চুপচাপ আসবে, কাউকে কিছু বলে না, ওর মা বাবাকেও বলে না, বুঝতে পারলে?
আচ্ছা। হুম।
ওর বাবা বলেছিল যে সব জায়গায় বিয়ে শাদী দেবো না, তুই একটা মেয়ে তোকে ভালো জায়গায় দেবো, ভালো অনুষ্ঠান করে দেবো, আমরা বলেছিলাম, কিন্তু ও প্রেম করে লাভ ম্যারেজ করেছে, এখন বিয়ে করেছে, এই তো আপনার এই খবর।
হুম। মারধর কতদিন ধরে করতো?
মারধর ধরুন জামাইটা প্রায় পুরী চলে যায়, দীঘা চলে যায়, মেয়েটাকে নিয়ে যায় না, বুঝতে পারলেন? ও একাই চলে যায়, হয়তো অন্য জায়গায় আরও, এখনকার যুগ অনেক তো ফোনে 4-5টা করে মেয়ে ছেলে, পয়সা আছে, নিয়ে এরম যায়, পুরী চলে যায়। ওই কদিন আগে পুরী থেকে ঘুরে এলো, দিয়ে ভাগ্নিটা বলেছে তুমি পুরী গেলো আমায় নিয়ে গেলো না, বলছে তোকে কিসের জন্য নিয়ে গেলো, বুঝতে পারলেন? এই তো আপনার দিদি আজকে
মার কারণ মানে মারধরটা কি কারণে?
মারধর, প্রেম ভালোবাসা করেছে, এখন পছন্দ হচ্ছে না, বুঝতে পারলেন? এখন পছন্দ হচ্ছে না বলি মারধর করে। একটা মেয়ে বড়দি সবই দেয়, সবই তো পাবে, জমি জায়গা যা সম্পত্তি আছে সবই পাবে, ঠিক আছে? সম্পত্তি দিদি তো একটাই মেয়ে, আর
এই মৃত্যুটাকে কি মনে হচ্ছে আপনার?
মৃত্যুটাকে মেরে টাঙিয়ে দিয়েছে,
মেরে দিয়েছে, ওখানে মরবে না।
মানে কি মনে হচ্ছে মৃত্যুটাকে?
ও টাঙিয়ে দিয়েছে মেরে,
আচ্ছা,
ও টাঙিয়ে ছাড়া ওই ছেলেদের বাড়িতে কারা কামনে আছে তারাই টাঙাবে, তাছাড়া তাছাপাশির আমরা তো আর যাবো না টাঙাতে, বলুন।
মানে কারা মেরে টানিয়ে দিয়েছে? আপনারা কিভাবে জানতে পারলেন?
আমাদের ঘরে ফোন করলো, বলছে এরা মরে গেছে ঘরের মধ্যে, আমরা ঘর ভেঙে বার করছি, আমরা গিয়ে ফটো তুলছি, ঘরে ঘর ফর ভাঙাই নেই, বুঝতে পারলেন?
ঘরের মধ্যে আপনি কি গিয়ে কি দেখলেন?
ঘরে গিয়ে তো ঘরে দরজা মরজা ওকেই আছে, ফ্যানে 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 দিয়েছিল, দিয়ে ওরা বলছে জানলার রডে দিলে কেউ কখনো মরবেন নিচেই, বলো।
কি চাইছেন এখন?
এখন কি চাইবো বলতে কেসের মাধ্যমে যাব।
কি নাম আপনার?
আমার নাম প্রভাত মণ্ডল।